নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুজুর কিবলার আগমন, হুজুর কিবলার আগমন, মুর্শিদ কিবলার আগমন, আলা হযরতের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইমাম আহলে সুন্নাত, বাউদ্দিন নবী মিলাদুন নবী শীর্ষক সেমিনার, আঞ্জুমান মুহিব্বান গাউসিয়া জিলানী কমিটি, দরবারে হাশমিয়া শরীফ, মেহমানে আলা।
মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা মারহাবা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
তাকবীর, নারায়ে রিসালাত, ইমাম আহলে সুন্নাত, মেহমানে আলা, মেহমানে আলা, মেহমানে আলা, জশ্নে ঈদ মিলাদুন নবী, দরবার হাশমি আলিয়া।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
মারহাবা মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা আবু হানিফা সাহেব।
আলহামদুলিল্লাহ, আমার কথা আমি এখানে শেষ করব। আপনারা আমাকে দোয়া করবেন। আমি হুজুরের যখন আমাকে বলে যে আমার ভাই সাহেব, আমার তখন খুব খুশি লাগে। আমি ফৌজদারহাট দরবার শরীফের সাথে আমার সম্পর্ক হওয়ার কারণে হয়তো উনি আমাকে ভালোবাসেন, আমি হয়তো নাফরমান হিসাবে সবসময় আমি এই ভালোবাসার মূল্য দিতে পারি না। সবসময় যাতে আপনাদের সাথে আসতে পারি, কথা বলতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।